আর কোন কেতাব আছে কোরআনের চেয়ে মর্যাদা? কোন কেতাব নেই। সবচেয়ে মর্যাদাপূর্ণ কেতাব হলো কোরআন শরীফ। কিন্তু আমাদের দেশে সেই কোরআন যারা মুখস্থ করার জন্য মাদ্রাসায় হেফজ পড়ে, ওরা সই কোথায় দেখেছেন? হ্যাঁ, সেরকম জায়গায় মনে হয় এই লোকেরা কেউ শোবে না। তার মানে মাদ্রাসাগুলো এত গরিব হালাতে চলে, এত গরিব অবস্থায়, আর মাদ্রাসা কর্তৃপক্ষ করবেই বাকি জাকাত, ফেতরা, নফল দান এই কিছু নিয়ে তো তাদের চালাতে হয়, তাদের শুতে হয় পাকা মেঝের উপরে, ভাত ওল, আর এখন তো সবচেয়ে সস্তা বোধ হয় ওল নাকি এক্ষুনি? হ্যাঁ, সবচেয়ে সস্তা তরকারি কি এখন? পিঁপে। তার মানে মার্কেটে কোন তরকারি সস্তা যদি একেবারে দলিল সমেত জানতে হয় তাহলে হোস্টেলে যেতে হবে। মাদ্রাসার হোস্টেলে গিয়ে দেখবেন যে তরকারিটা দিয়েছে, আপনি বুক ঠুকে বলে দেবেন সমাজে এখন এই তরকারিটা সবচেয়ে কম দাম। মাদ্রাসা দিয়েছে মানে কখনো বেশি দামি তরকারি দেবে না। তা মাদ্রাসা কর্তৃপক্ষ কোথা থেকে দেবে বলেন? তাদের তো এর চাইতে বেশি কিছু ব্যবস্থা করার মতন সুযোগ নেই। একটা বাচ্চার পিছনে মাসে সাড়ে তিন হাজার টাকা খরচ, গার্জেন দেয় দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, তা এরা খাওয়াবে কোথার থেকে? মানুষের কাছে চেয়ে চিনতে যেভাবে পারে সেইভাবে চালাচ্ছে। আমার একটু মনে হয়েছে একটা কোরআনের হেফজখানা করব। তা কোরআন যেরকম পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠতম কেতাব, ওই বাচ্চাগুলোর রাখবো একদম রাজার মতন জায়গায়। বুঝতে পারেননি? আমার সেই ঘরের ভিতরে গেলে আপনি দেখবেন ফাইভ স্টার বলবো না, তবে থ্রি স্টার হোটেল মনে হবে। মেঝে এরম মার্বেল দেওয়া থাকবে, দেওয়ালের গায়ে ডেকোরেশন থাকবে, পুট্টি দেওয়া থাকবে, ছাদে সিলিং থাকবে, বিভিন্ন রকমের ডিজাইন থাকবে, ঘরটা এসি হবে, ফুড প্রসেসিংয়ের পারমিশন নিয়েই রান্নাবান্না হবে এবং বাকায়দা খাওয়াটা হবে বুফে সিস্টেম, সবজি, আমিষ, ডাল, মিষ্টি, প্রতিদিনের খাবারে পাঁচ রকম থাকবে টেবিলে। কচির যখন যেটা পছন্দ হবে সেখান সেইটা খাবে। যেহেতু ওরা কোরআনের হাফেজ, কোরআন চর্চা করতে এসছে, পৃথিবীর সেরা সম্মান দিয়েই একটা মাদ্রাসা হবে। এবং আমি এখনো আমার যা ইচ্ছা, আমি যা দেবো এইটাই মাদ্রাসায়, পশ্চিমবঙ্গে কোনো মাদ্রাসা দিতে পারবে না। তাতে যদি আমার ভিক্ষেও করতে হয় করবো। যে কোরআনের মর্যাদা, কোরআনের পাখি যারা, তাদের কি মর্যাদা রাখতে হয়, একটা মাদ্রাসা করে একটু সমাজকে দেখিয়ে দেবো, আর লোক করবে এরকম।
অন্য লোকেও আমার মতো করে করবে। তো দু হাজার স্কোয়ার ফুটে ছাদ দেওয়া হয়ে গেছে। এই দু হাজার square foot decoration, marble marble A C, walkie talkie, C C camera, তারপরে ডিজিটাল বোর্ড, সাউন্ড সিস্টেম সব কিছু দিয়ে চল্লিশটা বাচ্চার জন্য আমার খরচ হবে প্রায় সাড়ে তেরো লক্ষ টাকা। সাড়ে তেরো লক্ষ টাকা যদি মাদ্রাসার বাচ্চা রাখি না, সাড়ে তিনশো বাচ্চা সমানো যাবে, বুঝতে পারেননি? ওরা শোবে এক জায়গায়, খাবে আর এক জায়গায়, পড়বে আর এক জায়গায়, খেলা করবে আর এক জায়গায়। এদের আট বছরে ভর্তি নেব, তেরো বছরে হাফেজ করব। এর ভিতরে বাচ্চারা অনর্গল ইংরেজিতে আর আরবিতে কথা বলাটা শিখে যাবে, গ্রামার শিখবে না, কথাটা শিখে যাবে। সঙ্গে বাংলা ইংরাজি ভূগোল বিজ্ঞানটাও থাকবে। আট বছরে নেব, তেরো বছরে হাফেজ করেই বিদায় দেব। ও যখন বিদায় নেবে তখন অনর্গল আরবি আর ইংরেজিতে কথা বলতে বলতে বিদায় নেবে। হেফজোখানার মাস্টারদের মাইনে আমার জানা মতে ন হাজার দশ হাজারের উপরে নেই, আর আমার এখানকার মাস্টারের মাইনে হবে চল্লিশ হাজার। আমি সেইরকম মাস্টারই দেবো। ছ মাস পরে দশ দিন ছুটি পাবে মাস্টার, এর মাঝখানে কোনো ছুটি নেই। ওর বউ বাচ্চা সব নিয়ে মাদ্রাসার পাশে তার থাকতে হবে। এরকম একটা মাদ্রাসা করার, মাদ্রাসা বললে ভুল হবে, মাদ্রাসা বললে ভুল হবে না, আসলে সমাজের কাছে ভুল বার্তা যাবে। মাদ্রাসা তাহলে ডালির ঘ্যাঁট, মাদ্রাসা তাহলে ঠিক ও চটে স্বভাব। আমি নাম দিয়েছি হিফজুল কোরআন কলেজ, হিফজুল কোরআন কলেজ। তবে এতক্ষণ যা শুনেছেন ভালোই শুনেছেন, এইবারে যখন বাচ্চা ভর্তি করতে যাবেন তখন বুঝবেন ঠেলার নাম। পনেরো হাজার টাকা প্রথম অ্যাডমিশন ফি, মাসে আট হাজার টাকা। যদি কচি হরিণীর গোস্ত খাতে চায় রোজ হরিণীর গোস্ত দেবো, ওর বাপের টাকা তো ওর খাওয়াবো তা আমার তাতে, এটা আমার তো টানাটানি কোনো দরকার নেই। কি খাতি যাবে কচি, যা চাবে তাই দিয়ে ভাত দেবো। আট হাজার টাকা মান্থলি নেবো, পনেরো হাজার টাকা ভর্তি নেবো। আপাতত আমার ব্যক্তিগত একটা এইভাবে চলছে, তারপর একাডেমিক কাউন্সিল বসে হয়তো আরো বাড়তি পারে হচ্ছে এইতে। এবার কুড়িটা বাচ্চা নেব, সামনে বার কুড়িটা নেবো, আশিটা বাচ্চা নিয়ে আমার এই সংসার তিন বছরের ভিতরে পশ্চিমবঙ্গে মাদ্রাসার কোরআন শিক্ষার জগতে একটা নূতন দিগন্ত সৃষ্টি করবে আমার এই প্রতিষ্ঠান। বড় লোকের ছেলে কোরআন শিখতে আসে না, এবার আসে কিনা আসে আমি দেখে নিচ্ছি। আমার কথা পাওয়া যায়নি? বড় লোকের ছেলে যেই কামরা থাকে তার জামিয়া এনে যদি চুলোর পাশে থাকতে দেওয়া হয় সে তো শুধু কাঁদবে, সে তো থাকতে পারবে না।
ইংলিশ ভুল কথা। ভালো পরিবেশ দিলে বড় লোকের ছেলে আমার এখানেও কোরআন শিখতে আসবে। পরিবেশ দিতে হবে, তাহলে তারাও কোরআন শিখতে চায়, কিন্তু পরিবেশ দেওয়া হয় না বলে তারা শিখতে পারে না। এখন এই প্রতিষ্ঠানটা আমার দাঁড় করাতে হবে। যদি আপনাদের মন চায় আমার এক আধ বস্তা সিমেন্ট দেবেন, আর যদি মনে হয় বড় লোকের জন্য মাদ্রাসা আমরা ওখান দেবো কেন, না দিলেও আমার কোনো অসুবিধে নেই। নিয়ত করেছি মানে মাদ্রাসা আমি দাঁড় করাবোই। তবে আমার টাকার একটু ক্রাইসিস বছর, বিবি আসিয়াটা দাঁড় করাতে যে আমার যা ছিল ওখানে শেষ করে ফেলেছি, এইটা দাঁড় করাতে হবে। আর এইটা দাঁড় করিয়ে নিয়ে তারপরে আর একবার পঞ্চাশ বিঘে জমির উপরে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, এটা আমার জীবনের শেষ টার্গেট। বাকি এই কটা নিয়ে আমার জীবনটা কাটাবো। মাদ্রাসা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ছেলেদের মেয়েদের হাফিজি মাওলানা যত প্রতিষ্ঠান আছে এগুলো দায়িত্ব মুফতি সাহেব নিয়েছেন, আর মডেল যেগুলো চলছে এগুলোর দায়িত্ব আমি নিয়েছি। বুঝতে পারেননি ভাই? ভাই তবে সব জমির আল আলাদা, তা নইলে হয়তো আমার জমির পানি ও লোক কেটে নেবে, ও লোকের জমির পানি আমার আমি আবার আলি পাদে চেপে দেবো, ও লোকের পানি আমার নালায় চলে আসবে। এইটা হবে না। সমস্ত মাদ্রাসাগুলো এখন মুফতি সাহেবের দায়িত্ব, মডেলগুলো এখন আমার দায়িত্ব, আর তার সঙ্গে সঙ্গে আসিয়া হিফজুল কোরআন কলেজ, ইংলিশ মিডিয়াম স্কুল, এইগুলো নিয়ে আমাকে চলতে হবে। তো আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলছি, এই আধুনিক মানের কোরআনের মর্যাদা দিয়েই এই প্রতিষ্ঠানটা করার ব্যাপারে আমরা একটু সহযোগিতা করুন। আমি একবার টাকা নেবো আপনার কাছ থেকে, মাদ্রাসাটা দাঁড়িয়ে যাবে, আর আপনার কাছ থেকে নেবো না। কারণ গার্জেনরা যে টাকা দেবে তাতে মাদ্রাসা চালিয়েও টাকা আরো বেশি হবে, বেশি হবে। মাদ্রাসায় একটা বাচ্চা তিন হাজার টাকা যেমন লাভ পেরে ওঠে, বাচ্চা দেবে না। জামিয়াতে ছশো কোটি টাকা নেয়, ওই বাচ্চাটার পিছনে খরচা আছে পঁয়ত্রিশশো টাকা। মুফতি সাহেবকে প্রতি মাসে উনত্রিশশো টাকা করে পার বাচ্চা ভর্তুকি দিতে হয়। কত টাকা আসবে মুফতি সাহেব? সব তো ইট বাটি সিমেন্ট পর্যন্ত খেয়ে ফেলবে ওরা। আমি ওইটা করবো না, একদম টাকা নিয়ে। এইবার যদি দেখি দুটো গরিবের বাচ্চা এসছে, সত্যি তাদের ব্রেন ভালো, তখন এই বড় লোকগুলোর কাছে আট হাজার না তেরো হাজার করলো, বুঝতে পারেননি? ওদের ঘাড়ে পাঁচ চেপকে দেবো, তাতে আমার এই কচিটা আবার পোষা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তার বড় লোক মাল দিতেই হবে তো, ও মাল না দিয়ে যাবে কোথায়?
আর বড় লোকের টাকা এইরকম করে না নিলি না, ওর টাকা তো সব প্যান্ডেলে যাচ্ছে, ফুটবলে যাচ্ছে, মদ গাঁজা যাচ্ছে। যত ওর কাছ থেকে কেড়ে নেওয়া যাবে ওর জান্নাতে যাওয়া তত সুযোগ হবে। নাহলে বড় লোকের টাকা বেশিরভাগ বেদিনের পথে খরচা হচ্ছে, সেই টাকা অন্তত ভালো পথে কিছু খরচা হোক। বাউলুল আছে, আমি অন্তত যেন বাউলুলির হাত বরাবর আপনাদের কাছ থেকে মোটামুটি একটা বস্তা তিরিশ সিমেন্ট হলে আমার খুব ভালো হয়। বাকি আমার কোনো বিল টিল নেই, কোনো বিল টিল কেউ দেবে না। একবার পয়সা নেবো তো, আর কাজ করিস কি না করিস গিয়ে দেখে আসবেন, আর ডাকবো একবার, যাবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, শুরু থেকে নিয়ে পর্যন্ত আজকের এই মজলিসকে কবুল করুন। নবীর শান শওকাত মান মর্যাদার কথা বলতে গেলে যেমন শিক্ষিত হতে হয়, যেমন আমালিয়াত থাকতে হয়, আল্লাহ আমাদের কারোরই সেই যোগ্যতা নেই। অযোগ্যতার সাথে আপনার নবীকে নিয়ে দুটো কথা আমরা আলোচনা করেছি, বেয়াদবিকে মাফ করে দিয়ে আপনি দয়া করে ক্ষমা করুন, দয়া করে আমাদের এই মজলিসকে কবুল করুন, এ সওয়াব প্রিয় রসুলের দরবারে পৌঁছে দিন, তামাম আম্বিয়া উলিয়া গৌস কুতুবদের রুহে সওয়াব পৌঁছে দিন। কোরআনের মুফাসসির, হাদিসের মুহাদ্দিস, ফতোয়া ফারায়েজের ইমাম মুজতাহিদ, দ্বীনের সালিকিন এবং তরিকাতের শায়েখগণের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের দেশস্থ সমস্ত আলিম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুতাওয়াল্লি, মুসল্লি, পীর, ফকির, সুফি, দরবেশ, হুজুরগণের রুহে সওয়াব পৌঁছে দিন। আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে মেয়ে, পিতৃমাতৃ খানদানের শ্বশুর শাশুড়ির বংশের যত মানুষ কবরে গেছেন, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ যে মসজিদে বসে আপনার দরবারে হাত উঠিয়েছি, এই মসজিদ আর এই মক্তব মাদ্রাসা যাদের অর্থে, যাদের কষ্টে, যাদের জমিতে, যাদের মেহনতে প্রতিষ্ঠিত হয়েছে আর পরিচালিত হয়েছে, আল্লাহ তাদের ভিতরে যারা কবরে গেছেন আপনি তাদেরকে শান্তিতে রাখুন। যারা আজও বেঁচে আছেন আল্লাহ তাদের উপরেও আপনি শান্তি, রহমত আর বরকত নাজিল করুন। রব্বুল আলামিন মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, সমাজের পিছনে যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, মেহনত দিয়ে, যুক্তি বুদ্ধি দিয়ে উন্নয়নের জন্য চেষ্টা করছেন, আল্লাহ আপনি তাদের সকলের জন্য গার্জেন হয়ে যান।
আপনার রহমত আর বরকত সমস্ত সেবকদের পরিবারে আপনি দয়া করে কবুল করুন। আল্লাহ আমাদের এই মসজিদের সকল মুসল্লিদেরকে রোগ শোক জরাবেদি থেকে হেফাজত করুন। আমাদের মাদ্রাসার সকল ছাত্রছাত্রী, এমনকি মায়েরা, যুবকরা যারা পড়তে আসেন, আল্লাহ তাদের সকলের সংসারের অভাব অনটনকে দূরীভূত করে দিয়ে শান্তি রহমত তাদের নসিবে কবুল করুন। আল্লাহ এই পুত পবিত্রতম মজলিসে আপনার দরবারে ফরিয়াদ করছি আল্লাহ, দিল্লির এই অত্যাচারী সরকারটাকে উৎখাত করে দিন আল্লাহ। এই জালেমের হাত থেকে দেশের একশো চল্লিশ কোটি মানুষের নিরাপত্তা দান করুন আল্লাহ। আল্লাহ এই শয়তানটারে দিল্লির মসনদ থেকে উৎখাত করে দিয়ে এমন একটা সরকারকে বসিয়ে দিন যারা দেশের জনগণের প্রতি ইনসাফ করবে, সব ধর্মের মানুষের প্রতি ন্যায় বিচার করবে। এইরকম একটা সরকারকে দিল্লির মসনদে বসিয়ে দিন আল্লাহ। রব্বুল আলামিন এদেশের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান আল্লাহ তারা সর্বনাশের পরিকল্পনা করছে। কত নিরীহ দলিত আদিবাসী মুসলমানদের তারা নৃশংসভাবে হত্যা করছে আল্লাহ। আল্লাহ এই সমস্ত অত্যাচারিত মানুষদের চোখের পানিকে কবুল করে নিয়ে আল্লাহ জালেম শয়তানটাকে উচিত শিক্ষা আপনি দান করুন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম। অ্যাকচুয়াল মরা মুরগি মরা বলেই কাজে লাগানো হয়, মরা মুরগি মরা বলেই কাজে লাগানো হয়, তাহলে সেখানে বিক্রি করাতে দোষ নেই। আর আমি মরা মুরগি বিক্রি করলাম আর আপনি সেটা জ্যান্ত মুরগি মনে করে হোটেলে খাবেন, তাহলে ওখানে বিক্রি করা হারাম হবে। মরা মুরগি হাইব্রিডই খেতে পারে, তাই না? তো আমি যদি মরা মুরগি বিক্রি করলাম আপনার কাছে, আপনি হাইব্রিডের খোরাক হিসাবে কিলো কত দাম দিতে পারেন? হ্যাঁ, পনেরো টাকা কিলো জায়েজ। কিন্তু আমার মরা মুরগি আপনারে দিলাম, আপনি নিয়ে সেইটা একশো টাকা কিলো হিসেবে হোটেলে দিলেন, আমি যদি জানি তাহলে আপনার কাছে বিক্রি করা আমার জন্য হারাম।
মশলাটা কি ক্লিয়ার হয়েছে না আর বলবো? মরা মুরগি মরা হিসাবে যদি কাজে লাগে বিক্রি করুন, কোনো অসুবিধা নেই। আর যদি ওটাকে জ্যান্ত মুরগির মতন কাজে লাগানো হয় তাহলে সেটা হারাম হবে, এই কাজটা করবেন না। অন্যকে ঠকালে একদিন কিন্তু নিজে ঠকবেন, আর আপনি এমন ঠকা ঠকবেন যা ঠেলে উঠতে পারবেন না। বিশেষ করে মরা মুরগি হোটেলে দেওয়া মানে হোটেলওয়ালা যদি না জানে তাহলে এত লোকের হারাম খাওয়ার যে গোনা সব কিন্তু আপনার হবে। এই কাজটাই কেউ যাবেন না প্লিজ। আর শেষ কথাটা বলছি, আমাদের এই মডেলটা চলছে আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু মাঝে মাঝে একটু ধাক্কা খাচ্ছে। আর এই ধাক্কা খাওয়ার একমাত্র কারণ হলো ম্যানেজমেন্টে মাঝে মাঝে মোড়ক দেখা যাচ্ছে, মোড়ক। অন্যান্য জায়গায় জল করে ভাইরা যায়, পোলট্রিতে ভাইরা যায়, আর আমাদের এখানকার কমিটিতে ভাইরা যাচ্ছে। সে একসঙ্গে সবাই আসছে না ঠিক, এ আসে তো আসে না, ও আসে তো এ আসে না। আমি খুব আন্তরিকতার সঙ্গে বলছি, কোরআনের খেদমত পৃথিবীর একটা শ্রেষ্ঠতম খেদমত। কোরআনের খেদমত এর চাইতে ভালো খেদমত আর হতে পারে না। আল্লাহর হস্তে ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, চাকরি বাকরি সব ঠিক রাখুন। হাতে অবসর যে টাইমটা আছে, যুবক ছেলে বা আপনাদের ভিতরে যাদের সুযোগ আছে, কোরআনের খেদমতটায় একটু অংশ নিন, ম্যানেজমেন্ট কমিটিতে একটু সময় দিন। এখানে পয়সার অভাব নেই, ছাত্রছাত্রীর অভাব নেই, দারুণ সুন্দর চলছে। শুধু ম্যানেজমেন্টের একটু ডিসপুট মাঝে মাঝে আমার কানে আসে, এটা যেন আমার শুনতে না হয়। নিজের ইচ্ছা একটু খেদমত করুন এই জায়গাটায়, নিজের ইচ্ছায়। কেউ তাড়িয়ে খেদমত করাবে কেন বলুন? আপনি তো আল্লাহর বান্দা, আপনি তো নবীর উম্মত, কোরআন তো আল্লাহর কালাম, আর আপনি সেই কোরআন পড়াবার জন্য একটু সময় দিচ্ছেন, মানুষের কাছে দুটো পয়সা চাইছেন, এই তো আপনার কাজ। করুন এই খেদমতটা, হালকা নজরও দেখবেন না প্লিজ। শেষ কথাটা আমার একটা কর্মকাণ্ডের কথা বলি।